তুমি অত যাবে কেন? আমার ভাঙা ফুটা গাড়ি তাও দেখছে তো, আর গাড়ি জিবা সরকাতে পারবে।
হ্যাঁ, তো ও তো ওরকম ওরা পলাথিন মলাথিন বাল বথুয়া
পাগলার চলবে, পাগলার পাগলার মতন গাড়ি চলবে।
দিয়াও ধারে নেতাজি
গাড়ি চালাচ্ছে এরকমই।
নেতা মত বেকার হয়ে গেল রব্বানি আর কথা বসে আর উঠবে হবে বাইরে নেতার পিছিয়ে ঢোকাবে। এখন খরচ বেশি বাড়িয়ে যাবে না
ফাঁকা তো থাবাই লাগবে লোয়ার ভাই।
কাকে লেসো
এই পেঁয়াজুর বেটা আমাকে লেসছে কোনে জানিস?
কুন্ডে লেছে
আর মাকে তো থাবা যায়।
তো তো তো
জারোয়ার বেটা
তো এদিকে ও বড় ভাই, এদিকে দেখো না,
না কারিমের কে বাইরে ঢুকে দিব।
আমি যে ভিডিও করছি তোমাকে দেখো, দেখতে পারো না?
হ্যাঁ হোল করো, তুমি আমাকে চেনো না,
দেখবে দেখবে পরে দেখবে, বুঝতে পারবে।
নেটে তোমাকে ছেড়ে বুঝতে পারবে কাল থেকে।
ও ছেড়ে দেখবে। দু ধাক্কা বাজেছি
হ্যাঁ,
চেনার তলে একবার, হ্যাঁ, আর একবার এই এক বছর হলো গোটাতে, 2 বছর হলো।
মাগে টেনে তলে।
ইয়া ট্রেনের তাহলে কি পাত্র বাড়ি কেন রে?
হ্যাঁ।
ওটা গেলে একটা বয়স্ক মানুষ ধ্যান লেগে আসলো, ওই হার যখন দিয়েছে আমি আলু আন্দোলন ওই আমলে এমন করে দিলে
হেই হাজার ভাই, হাজার ভাই, এই চাকার বালুটি করে তো সরা তো, এই সামনে চাকা গেল পানিতে ধুয়ে দাও।
পটপটিয়ে দিলে একদম।
চিনা জানা রয়েছে।
তোমার এখন চিনার দরকার নেই তো, পরে চিনতে পারবে তো, সমস্যা কি? টাকার এখন কোনো কাটতে বাড়ি যাও না, বুঝলো বুঝবেই তো।
ওই ওখানে বুঝিয়েছে।
কাঠে করলে না হয়, জায়গা।
এটা বালি বললে দুদিনই তোমার ব্যাট নষ্ট হয়ে যাবে।